এখন দেখ তো নে চালু করেছি দেখ।
দেখেছো দরকার পড়েছে বাবু। কি হয়েছে না
ওই বলে দেবে সব, ছেলেই বলে দেয় সব,
এখন এইটাতে এইটা আসে কেন? আগে অনেক কিছু আসতো,
এখন আসবে না ওগুলো, আর চেঞ্জ হয়ে গেছে এগুলো।
চেঞ্জ হয়ে গেছে না? না
আপডেট এসছে, আপডেট।
সবই ওই করে দেবে।
দরকার পড়লে বাবু দেখ।
বাবু এই কথা বলিস না, তোমার দরকার তোমার চেষ্টা করে না। সেদিনকে ওই ডাক্তার ফোন করে বলেছে সঙ্গে সঙ্গে বাবা কোথায় পরীকে মনে করে ছুটেছে যে ফোন করেছে স্টেশনে।
কত বড় কথা বলো,
ও জানে বাবা মাকে ভালোবাসে, আর ওই তো করে দেয়, প্রীতম স্যারকে করে দেয়, আমরা তো কিছুই বুঝি না।
ঠিক
কি
অফ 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 না থার্টি সেকেন্ড চলে গেলাম
গান বান্ধ না? কই গান কোথায় চলছে? হ্যাঁ
আমি গান চালাও, তুমি লাইট অন করলাম করো।
এক্ষুনি বন্ধ করে দেবো, এই তো চলো।
কেউ আসেনি কেন? সব ঘুমিয়ে গেল নাকি?
এসছে এসছে।
প্রিয়াঙ্কা এই তো,
দশ পনেরো জন বেশি
কেমন আছো?
খুব কম খায়,
না না, ওকে দেখাচ্ছে না তো, দাদাকে দেখাচ্ছে না, আমাকে দেখাচ্ছে সবাই।
এই দেখো সবাই আছে এখানে, কে কে আছে?
হালকা ক্রিম লাগালে নিয়ম আছে এগুলো।
আমাদের ফ্যামিলির লোকেরাই রয়েছে।
প্রিয়াঙ্কা কাকা, আমি চলে আসছি।
কেমন আছে সবাই তোমরা বলো।
আম্মা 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 চাদর গায়ে দিয়ে দিয়েছে।
এইখানটা সবাই সবাই ডাইরেক্ট হাঁটা
সবাই কোথায়? এই যে সবাই আছে, সবাই দেখতে পাচ্ছ? এই যে
এখানটা
হ্যাঁ
ওই যে প্রীতম, প্রিয়া, মাসি, কানু,
মাসি ঠান্ডা লাগলে এখানে আসো, খেলা খেতে দিলে বলবা, খেতে দিয়ে দেবো সবাইকে।
দেরি হচ্ছে, তিনটার সময় শুইছি বলে।
যাবে চিত্র এসছে, চিত্র এসছে।
চিত্রা কেমন আছে বলো?
খাটার সঙ্গে দেয়নি
পেটে জায়গাই নেই খাওয়ার একটু।
ইস, আমি যে আলু সিদ্ধটা মাখবো না, ওই দিক চেড়ে খেয়ে নেবা, যা তেল লঙ্কা বেশ হয়েছে না।
খুব ভালো লাগছে সবাইকে দেখে।
গন্ধটা পেয়েছি সেরকম ভালো লাগছে।
তাই আমরা ওরকম করে খাই, আমরা ওরকম করে আলু ভাতে খাই।
টিনা অনেকদিন পরে। টিনা কেমন আছো?
হ্যাঁ, যাব ওরকম।
দাও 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 দাও,
ও বলো না কবে আসবে আমাদের বাড়ি? টিনা এসছে।
আমি আবার পরে এনে দেবো, দাও।
কে?
ওই যে বালিশটা শানুকে দিতে বললাম।
হ্যাঁ ভালো আছি টিনা।
অনেকদিন বাদে টিনা, টিনাকে তো দেখাই যায় না এখন।
এখন তো আর আসো না, ভুলেই গেছো। ওদের বাড়ি যাওয়া হয়নি গো।
কাকিমা তো সবাই ভুলে গেছে।
বলছে মা, টিনা বলছে মা তো ভুলেই গেছে।
মা বলেনি গো, মা সবাইকেই মনে রেখেছে। দেখ ভালো দিনগুলো তাড়াতাড়ি কেটে যায়, কিভাবে দিনটা সারাদিন চলে গেল।
চন্দ্রানী উপর ঘরগুলো খুব ভালো লাগছে।
হ্যাঁ
ও বাবা কবে আসবে গো?
যাবো যাবো যাবো, তোমরা এসো।
সত্যি টিনার বাড়ি একদিন যেতেই হবে।
চিত্র এসছে।
অনেকদিন অনেকদিন কথা দিয়েছিলাম টিনাকে, কিন্তু যাওয়া হয়নি।
এখানে মাঝে মাঝে বাড়ি করে না, মাঝে মাঝে
দাদাকে নিয়ে এসো না গো।
আমার সকালবেলা
যাবো, তোমরাও আসবে। তোর সবাই কেমন আছো সেটা বলো। হাই কাকিমা, হ্যালো।
দাদা হচ্ছে
ভাই কেমন আছে? ভাই ভালো আছে গো।
সকালবেলা ভালো লাগে।
ওই দেখো সবাই আছে এখানে,
ওই দেখো ভাই, কাকু, ভাইয়ের কাকিমা, গুড়িয়া, শানু।
দাদা মেসেজ করছে,
ও তাই,
টের পাইছে, আজকে টের পাইছে।
দারুণ এনজয় করছি।
আমি ওটাই দেখতে গেছিলাম,
ও তাই, আমি দেখি না।
হ্যাঁ
ও
বলে ভালো করে
আমি ওটা দেখছি যে আমাকে চেনে নাকি। এর আগের দিন অনেকবার বলছি।
এখন বাড়িতে আছি টিনা, কোথায় আছো বাবা?
তাই, দেখি দেখা একবার দাদা ফোনটা।
দে না।
ঠিক আছে,
একটা জিনিস আমার লাইভে বসলে হাই ওঠে, এমনি বসলে হাই ওঠে না, লাইভে বসলে আবার হাই ওঠে।
আবার কি আসছে
হুম
চেকিং করে দেবো, হালকা ব্লার মারলাম, চেকিং দিয়ে দেবো।
কি করলে?
ব্লার করলাম একটুখানি, কোম্পানি বলছে যে এটা ওর নিজের কোম্পানি বলছে যেটা কোম্পানি বলছে এটা ওর নিজের ভিডিও, এখানে ব্লার করে দেবো, চেকিং চলছে, আবার চেক করে
আমাদের বাড়িতে আজকে যারা এসছে তাদেরকে দেখে আমি এত, তোমরা কারা কারা খুশি হয়েছে সেটা বলো। তোমরা যারা যারা খুশি হয়েছে কি, যারা যারা খুশি হয়েছে অবশ্যই তারা কমেন্ট জানাও। তোমার লাল ফোনটা বাজছে?
চেকিং করে দেবো।
বাজছে।
কোথায় ফোনে এনেছো নাকি তুমি?
কোম্পানি চেকিং করবো, কোম্পানি করে দেবো না, থামলো চেঞ্জ করবো, তোমার
তুমি ফোন এনেছিলে নাকি?
হ্যাঁ, তোমার আমি ফোন বাজিনি, আনিনি তো,
তোমার বাবা বলো
কিন্তু লাল ফোনটা শব্দ হলো,
পাইনি আমি ফোন আনি।
বুঝতে পারবো না আমাকে।
শব্দ হলো না মাত্র?
সিরিয়াল দেখবো, সিরিয়াল একটা বের করেছে, সিরিয়াল করে
দাদা কোথায় ফোন?
কি হয়েছে?
গোপী তোমাকে শোনা। ও কাকিমা,
হুম, হ্যাঁ, তোমাদের তোমাদের কাজ তো ঘুরে যাওয়া।
ও কাকিমা আবার এলাম। বেশ করেছো, ভালো করে তোমরা ভালোবাসো, তোমরা না আসলে হয়?
আজ তোমার সিরিয়াল নিয়ে আজকে
রিপ্লাই দাও না কেন? কি মধুমিতা রে?
তোমরা সবাই ভালো আছো কি সেটা আগে বলো। আমি ভীষণ ভালো আছি গো।
তোমার সিরিয়ালের নাম, তোমার সিরিয়ালের নাম কি গো? ওর নাম কি বলো?
আমার আমি খারাপ থাকবো কখন বলো তো? যখন এরা চলে যাবে তখন আমার খুব কষ্ট হবে। কেন কি বলতো, সারাটা দিন বাড়িতে একা থেকে সময় কাটে না। আজকে সবাইকে নিয়ে খুব ভালো আছি।
কি সিরিয়াল, কি সিরিয়াল, কি সিরিয়ালের নাম কি বলছিলে?
আপনার ছেলে বেঁচে গেছে কাকিমা।
ও মালা তোমার সিরিয়াল দেখেছো কালের সঙ্গে?
মালা বদল, হ্যাঁ দেখেছি মনে হয়।
মালা বদল কি?
এই যে কিসের পাঠ করছো?
হ্যাঁ সিরিয়াল দেখেছি।
বোনের পাঠ? কি কি বোনটা কিসের বোন? কার বোন?
সুজাতা হালদার, খুব ভালো লাগছে সবাইকে একসঙ্গে দেখে।
তাই
যার বিয়ে হয়েছে তার বোন তুমি?
ও কাকু আপনাকে কোথায় দেখেছিলাম, কোথায় দেখেছিলে?
তোমার কি হয়েছে?
মনে করার চেষ্টা করো তো কাকুকে কোথায় তোমরা দেখেছো।
মনে কি হয়ে গেল?
তা বলছি কেমন আছো কাকিমা?
তো বেকার পাট করো কেন? ওসব কাজ করে লাভ কি পাও?
ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো?
দিদি বলছে আমরা সবাই খুব মজা করছি।
কাজ ছেড়ে দাও। বাবা আমার সাথে থাকবে না, কাজ করতে হবে।
আপনারা কি কোথাও ঘুরতে গেছেন? না তো বাড়িতেই তো। ভাইকে দেখা, ওই তো ভাই
ছেড়ে দাও,
চন্দনা দিল,
কাকু,
ভালো না।
এই যে দেখো, দেখতে
ওই যে
কাজ কাজ
পাচ্ছ সবাই আছে এখানে।
সবাই।
এই যে আমাদের মাসিমা পড়ে আছে।
কাজ কাজ করো তো, কাজ কাজ করো তো।
মাসিমা উপরে চলুন, উপরে বসুন।
ঠিক আছে, মাসি ঠান্ডা লাগছে এমনি বলছি, এই পাশে আসলে ঠান্ডা কম লাগবে।
সারাদিন আজকে সবাই আনন্দ করছে, খুব মজা।
হ্যাঁ বেকার কাজ ইটিভি বাংলা ছিল জানো ওটা?
আমরা সবসময় তোমাদের পাশে আছি
দিনটা কোথা দিয়ে কেটে গেল টেরই
কাল বাংলা ইটিভি বাংলা ছিল না?
একদম। টের সত্যিই টের পাইনি আজকে দিনটা এত
পেলাম না, না
ইটিভি ছিল কাল বাংলা ছিল না?
ভালো কাটিয়েছি।
না, ইটিভি ইটিভি আর কালার্স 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 আলাদা।
না কালার্স ইটিভি ছিল প্রথমে।
কালার্স
আমরা সবসময় তোমাদের পাশে আছি একদম।
কাল বাংলা আগে কি বাংলা ছিল না?
তোমরা এত ভালোবাসো।
কালার্স পরে হলো ওটা। কালার্স আগে কি ছিল ওটা?
ভাইকে দেখো, ভাইকে তো দেখিয়ে দিলাম।
সানমান না, সানমান আলাদা।
তপতি প্লিজ নামটা নাও, নামটা নাও।
হাই তপতি, কেমন আছো বলো?
কিসে কাজ করো জানো তুমি? সানবাংলা, সানবাংলা ছিল, সানবাংলা এখনো আছে,
আপনার হচ্ছে ইয়ে ইয়ে চ্যানেল
সানবাংলা এখনো আছে, মুভিটা
আমার নামটা, হ্যাঁ
পানি পানি।
সানবাংলা এখনো আছে। কালার্স বাংলাটা ইটিভি না, ইটিভি কি একজন ছিল ওটা, কালার্স বাংলা হলো।
এটা কাদের বাড়ি? এই কালার্স বাংলাও ছিল বাবা।
ওটা কালার্স বাংলা হলো, কি চ্যানেলটা বন্ধ হলো, ট্রান্সফার করে কালার্স বাংলা হলো।
পাপিয়া বেশ, এটা কাদের বাড়ি?
আরে কালার্স বাংলা যে ইয়েগুলো দেখায় না, আরে সে সূর্যদেব।
এটা ভগবানের বাড়ি।
আগে কালার্স বাংলা কি চ্যানেল বলতো?
কি চ্যানেল ছিল, ট্রান্সফার করে কালার্স বাংলা হলো।
ইটিভি বাংলা।
ও দাঁড়াও, ইটিভি, ইটিভি, হ্যাঁ ইটিভি ছিল
ইটিভি ছিল, ইটিভি ছিল, ইটিভি ছিল, ইটিভি ছিল। আগে চলতো হতো হচ্ছে স্টার জলসা, জি বাংলা, ইটিভি, ইটিভি চলতো।
ইটিভি
ইটিভিটা পাল্টে কাজ করে হলো,
এখন
হ্যাঁ, ইটিভি গেল পাল্টে।
ইটিভি সিরিয়াল চলতো।
সুইটেশ্বর কাকিমা আমি আবার চলে এসেছি, এসে গেছি।
এখন এখন স্টার জলসার জি টিভি।
ওসব কাজ ছেড়ে দাও, ওসব কাজ করে লাভ নেই তোমার।
একদম।
যেখানে চ্যানেলের নাম মনে রাখতে পারো ওসব কাজ করে লাভ নেই।
কি কাজ করে চ্যানেল নাম?
ও অন্য তোমাকে বলছে না।
এই যে এই বান্ধবীরা, এই বান্ধবীরা কাজ করে কাজ বাংলা তোমার নায়িকার বোনের পেটে।
ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাবা বলছে হ্যাঁ।
হ্যাঁ তো হ্যাঁ,
ও সিরিয়াল করবে
যতক্ষণ ভালো ছিলাম না, কিন্তু এখন আবার খুব ভালো রয়েছি। কাল থেকে সারাদিন ভীষণ মজা করছি, তারপর এতটাই আনন্দ ছিলাম, এখন আবার তোমার মুখটা দেখার আরো আনন্দ রয়েছি।
না এই করে বুঝতে পারছি, উনি বুঝতে পারে, উনি
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখবো একদম দেখবো। আচ্ছা ঠিক আছে, বলে দেবে।
মাকে বলছে সিরিয়াল দেখার জন্য।
প্রীতম ভাইকেও নিয়ে নাও।
এই চলো, ও সিরিয়াল খেয়ে কাজ সিরিয়াল দেখা হবে, মাথা খারাপ নেই।
হ্যাঁ না গো, ইউটিউবেও করবে, না আমার ওটা খুব শখ, ইউটিউবেও করবে, সাইড দিয়ে একটু করে নিয়ে নিয়ে তো
ইয়ার রণদা কত বড় টাকা, রণদা দেবো না।
কি করছে সবাই?
হ্যাঁ কিসে?
আসবো। তুমি আমার বাড়ি বেড়াতে এসো।
ও ও ভয় না, মেইন পার্ট না, বড় ডায়লগ পার্ট,
কোথায়?
আচ্ছা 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 আচ্ছা
বাবুইহাটি।
তো ডায়লগ পার্ট আছে।
ঠিক আছে। হ্যাঁ বাবুরহাটে, হ্যাঁ কলকাতায়।
বাবুইহাটি কোথায়? আচ্ছা,
যাও, তুমি আসবে। হ্যাঁ হ্যাঁ কাকু ভালো আছে, কাকুর মেয়ে এসেছে, কাকু ভালো থাকবে একদম, অনেক বড় হবে, মানুষের মতো মানুষ হবে।
হ্যাঁ ভালো আছে।
কেন সবাই তো বাবা মারা তো এটাই চায়, সন্তানরা যেন তারা খুব ভালো থাকে, বড় হয়।
দাও ফোনটা দাও,
না ঘুরিয়ে দাও তো ভাইকে, দাও।
ঠিক করছি না আমি। বলো বলো,
কে ফোন করেছে কাকিমা? এটা প্রীতমের আরেকটা দিদি ফোন করেছে গো, উনি সিরিয়াল করছে, তাই ওনার সিরিয়ালটা যেন আমি দেখি সেই জন্য ওকে ফোন করেছিল একটা দিদি।
তনুশ্রী হাই, কি করছো দিদি?
তোমাদের সিরিয়ালের লোকের অ্যাটিটিউড থাকবে না ইউটিউবের অ্যাটিটিউড থাকবে?
কাকিমা তোমাকে খুব মিষ্টি লাগে, তোমাকে আমি এই ফার্স্ট কমেন্ট করলাম, আমার নাম নিও।
Thank you কাকিমা। তোমার হ্যাঁ
রানী চ্যাটার্জি,
এই জন্য ফালতু সিরিয়াল করি না আমরা, দেখিও না।
রানী কেমন আছো তুমি বলো? আমার নামটা একবার নিন, কখন থেকে বলছি।
ভালো আছে, ভালো কাকিমা ভালো আছে।
তিথি দাস,
হাই তিথি, কেমন আছো বলো?
ইয়ার কি না, মজা করলাম, মজা করলাম, মজা করলাম, মজা করলাম, মজা করলাম, রাগ করো না।
হুম
হ্যাঁ, তোমার সিরিয়াল দেখবো আমি।
সোহেল খান, আমি চলে এসেছি।
কলা নয়, কাল নয়, কলা খাও, কলা খাও, কলা খাও।
বলছে তুমি কলাতে না কোথায় থাকো জানি, কালনাকে বলছে, কালনাকে বলছে তুমি
চন্দন
ঠিক আছে, দেখবো তোমার সিরিয়াল দেখবো, সত্যি দেখবো।
করলা না কলা কোথায় জানি থাকো।
অনেকদিন পরে না
কাদের বাড়ি
চার থেকে তোমার
চন্দন কাকিমা কেমন
গেছো কাকিমা?
দুটো কি হয় না, দেখতে পাবো না
আছে?
কারো বাড়ি যাইনি, আমাদের বাড়িতেই রয়েছি গো, কারো বাড়ি যাইনি।
কালার বাংলার মধ্যে। ওই কি হয় না, জি অ্যাপগুলো দেখা যায়, জিওতে না কোথায় দেখা যায়, মাই জিওতে না কোথায় একটা
এটা আমাদের ওপরটা, নিচে না, এটা ওপরে রয়েছে আজকে।
হোম ট্যুরটা দিয়ে দাও।
তোমরা হোম ট্যুর দেখলে বুঝতে পারবে। প্রীতমের হোম ট্যুর তো দেখেছো
হটস্টার দেখা যায়, দেখা যাবে
সত্যি
কাকিমা?
কবে রিলিজ হবে? রিলিজ হচ্ছে কবে?
তোমার নতুন করে ঘর দেখে একজনকে খুব আবার সে কিন্তু আর নয় কিন্তু কাকিমা।
ঠিক আছে, তোমারটার জন্য দেখতে থাকবো। কত কত টাকা বেশি সিরিয়ালটাতে?
বন্ধ করো ওটা, বন্ধ করো।
ভালো থেকো তোমরা সবাই, তোমরা সবাই ভালো থেকো।
তোমার টাকা দেবো, তোমার টাকা ঘুমতে যাবো।
হাই কাকিমা,
কত টাকা পায়?
সবাইকে একসাথে দেখে খুব ভালো লাগছে।
কত টাকা পায়?
অর্চনা বিশ্বাস,
তোমরাও আসবে, তোমাদের সঙ্গে সবাই একসঙ্গে আবার থাকবো।
আসে পাওয়ার কতদিন পর পর?
নিচের ঘরটা ভাড়া দিয়ে দিই,
কি বলতো, তোমাদের কাকু ভাড়া দেওয়া ঠিক পছন্দ করে না, থাকারও লোক নেই, কি করবো এবার?
কিন্তু থাকারও লোক নেই। দেখো
কি কি কোথায় পাওয়া যায়?
একসঙ্গে গেট তো একসঙ্গে গেট বলে এক আলাদা সেপারেট নেই।
হ্যাঁ, কেন? না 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 না, একদমই না। তোমার যেটা তোমার নর্মাল,
মেন পার্ট হচ্ছে মেন পার্ট
হ্যাঁ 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 বলো বলো,
আর স্টার জলসা,
ওদের ওদের
কি
স্টার জলসা
ওদের ষাট হাজার সিক্সটি।
কাকিমা সবাই বলছে দেখো লাইফে মাতামাতি এবার
ওইভাবে পেমেন্ট নেয় না। তিন হাজার টাকা, দু হাজার টাকা, হাজার টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, পার পার পার
যারা যারা নর্মাল তোমার মুখে নিচ্ছে তারা চারশো টাকা পাঁচশো টাকা করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, মানে ডায়লগ ছাড়া, ডায়লগ ছাড়া।
ডায়লগ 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 ছাড়া করে তারা পাঁচশো টাকা করে পায়।
হ্যাঁ হ্যাঁ
আর যাদের ডায়লগ ছিল ওরা একশো টাকা আটশো টাকা করে পায়।
রিভিল করো।
তারপর দেড় হাজার টাকা করে।
কি?
যদি তোমার হাজার টাকা করে হয় তাহলে আমাদের বিশ হাজার টাকা করে।
হ্যাঁ, মাস ও ডেলি হিসাবে।
লাইভে নাকি কি বলছে সব আমার দিদি বল।
ডেলি ডেলি কাজ করো, বোনের মানে মেইন রোডে
হ্যাঁ
না, আমার মামা।
পাওয়া এর জন্য। আর এই আর
তাই
হুম।
সিরিয়ালের নিয়ম হচ্ছে আজকে টাকা করলে কাজ করে ইনকাম করলে পঁয়তাল্লিশ দিন পর টাকা পাবে, এক মাসে না।
উপরে উঠে বলছে।
কাজ ইচ্ছে উপরে উঠে বলছে।
আজকে যা হচ্ছে এই টাকা মাস করলে পঁয়তাল্লিশ দিন টাকা পাবে, ফর্টি ফাইভ ডেজ পর।
হুম।
মাসে টাকা দেয় না, পঁয়তাল্লিশ দিন পর।
কাকিমা দাদাভাই কোথায়? এই দাদাভাই এই উপরেই আছে সবাই, এই যে সবাই
জি বাংলা বেশি মানে সবচেয়ে বেশি,
ওই যে
হ্যাঁ, জি বাংলা সবচেয়ে বেশি।
গল্প করছে।
জি বাংলা আসলে তাও হিসাবে কি
দিদি চলে এসেছে। হাই কবিতা, কাল আসছি কিন্তু।
কি
হ্যাঁ
আসো, ভালো তো। এই সবাই দিদি আসতে বলছে কালকে।
আমি প্রডিউসার ডিরেক্টর সব হয়ে যাবো দেখবি।
আসো, তো লাইভে কমেন্ট করেছে। হ্যাঁ এসো দিদি, ভালো লাগবে, এসো এসো।
তোমাকে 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 সিনেমায় নেবো, সিনেমায়
আমি খুব ভালো। কি আমি খুব ভালো, তোমরা সবাই কেমন আছো?
আমার বাড়ি অগ্রদ্বীপ,
আমি খুব ভালো, তোমরা খুব ভালো।
তুমি সিরিয়াল করবো, আমার সিনেমায় চান্স দেবো তোমাকে,
আমার বাড়ি অগ্রদ্বীপ, একদিন চলে এসো। হ্যাঁ যাবো, তাহলে খুব ভালো লাগবে।
এই জন্য সিরিয়াল করবো।
অগ্রে একবার গিয়েছিলাম না, অনেকদিন আগে।
হ্যাঁ অগ্রদ্বীপে গেছিলাম।
বলছি আমি আমি সিনেমা করবো, তখন সিনেমাতে নেবো বলে আমি সিনেমা করি না,
হ্যাঁ,
সব বলছে দেখো
সিরিয়াল করি। আমি সিনেমা চান্স দেবে না।
তাহলে তুমি যে
না।
ইয়ার কি মারছি
প্রীতম, তুমি যে স্টোরি গুলো করবো তাহলে ওকে নিয়ে নিও সাইড নায়িকা হিসেবে।
কেমন আছো সোমা?
তোমাকে নায়ক হিসেবে নেবো, ইউটিউবে অ্যালবাম করবো তোমাকে নেবো, ঠিক আছে?
ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
পরশুদিন তো চলেই যাচ্ছি আমরা সবাই।
পাশে আছে আমার ব্রাদার আছে, ছোট ভাই। ভাই ভাই জানো তো কি
পাঠাবি বলো, আবার বলে পাঠাবে।
বলো বলো সিরিয়াল করে
জানো না? কি কাকুটা আছে পাশে,
বলো জিমে সিরিয়াল করে।
রাতে কি রান্না করেছেন কাকিমা?
বাংলা জি বাংলা কাজ করে, জি বাংলা
কালকে ব্লগটা দেখতে পাবে
সেটা কালকে ব্লগে তোমরা দেখে নেবে।
চেনো?
সব যদি বলে দিই তাহলে আর ভিডিওতে কি হবে বলো?
চেনো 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 দেখো মুখ মুখ চেনো
সবাই, ব্লগটা কালকে দেখে নিও, কেউ মিস করবে না কিন্তু।
একদম একদম।
চেনো না?
এ কদিন রোজই আমরা কোথায় কখন কোথায় যাবো সবটাই তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে, অবশ্যই তোমরা ভিডিও দেখলে জানতে পারবে।
ভাইয়ের পাট করে তো, তুমি বোনের পাট করে এবার ভাইয়ের পাট করে জি বাংলা। হ্যাঁ ইমা ঠিক আছে, বাড়াও। তুমি দেখলে হা হয়ে যাবা, তোমার কেউ চেনে না, কাকুটা সবাই চেনে। কালার্স বাংলায় করে দাও আর কিছু না। তোমাকে অপমান করবো, তুমি এত পছন্দ করে বাবা ছবিটা দেখো, তোমাকে কি করে অপমান করবো?
বলে যে টপার বই করছে।
ক্লাস খেয়ে যাচ্ছি তোমার প্রতি। কাকু কাকু দিয়েছে।
হ্যাঁ,
তোমাকে বলছে দেখো বাবাকে।
রাজবীর হ্যালো দাদা,
আরে অপমান কোথায় করলো? ও তো ভালো কথা বললো।
কেমন আছে সবাই?
আরে এটা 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 আমার কাকু হয়ে গেছে। এটা কাকু বাবা ওখানে লাইভ করছে, মা বাবা ইউটিউবে লাইভ করছে, বলো না ইউটিউবার সব
কিছু ভগবানের কথা শোনাবে, আমাদের ভালো লাগবে।
সব কিছু হয় না। খেয়েছো খেয়েছো
একদম আজকে সন্ধ্যাবেলা ভগবানের কথাই মাসিদের সঙ্গে আলোচনা
মনোকামনা।
খেয়েছো
করছিলাম, আজকে একাদশী ছিল তো। ঠিক আছে, কাল থেকে আবার শোনাবো তোমাদেরকে।
খেয়েছো খেয়েছো তোমাদের তো তোমার সিরিয়াল কিছু দেয় না?
কেমন আছো তোমরা? বরাবরই ভালো আছি, তোমরা কেমন আছো? হাই হ্যালো, হাই কাকিমা, হ্যালো,
Somashree daily blog, high কাকিমা।
লাথি মারে
কেমন আছো সমাজশ্রী বলো?
উর্মি চক্রবর্তী কেমন আছো কাকিমা?
এ ডায়লগ যখন বলতে বলতে গালাগাল দেয়
কি বলে একটা ভালো লাইভে আসলাম আমি।
কে? ডিরেক্টর ডিরেক্টর দেয় যখন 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 সিরিয়াল ঢুকেছিল তখন
রাজবীর আজকে নতুন না?
হ্যাঁ
চুমু মেয়েটা ঢুকেছিল,
রাজবীর আজকে হয়তো নতুন।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দরী মেয়ে তো তুমি
প্রচুর প্রচুর ভালোবাসা তোমার জন্য রইল।
কেউ জয় মা তারা, জয় মা তারা।
জানি তো, বেশিরভাগ মেয়ে চুমুকি ঢুকে, চুমু দিয়ে স্টার্ট হয়।
কাকিমা ওকে একবার বলবে প্লিজ, আমার নাম নিয়ে দারুণ লাগে দিদিটাকে, আর তোমাদেরও দারুণ লাগে।
হ্যাঁ তুমি পাশে কি কাকিমা? পাশে কাকিমা,
কোন দিদিটাকে তোমার নাম নিতে বলবো বলো?
সুরতি সরকার,
সুদীপ সরকার, তুমি কার কথা বলছো বলো?
সুরতি
তুমি আইব্রো করবা?
ডিনার করেছো? না গো, ডিনার এখনো করিনি।
তোমার ভুলটা কার?
টিফিন হয়েছে।
তোমাকে কি দেখে সিরিয়ালে নিল? তুমি তো ভালো না দেখতে, তুমি দেখতে তো ভালো না, সিরিয়ালে তোমার নিল।
মমস লাইফ ইন কি বলছে এসব?
আপনাদের উপরে ঘরগুলো খুব সুন্দর হয়েছে, thank you.
তোমার একটা চোখ আবার ছোট, তোমার একটা চোখ আবার ছোট জানো,
ঠাকুমা তুমি কেমন আছো?
একটা চোখ ছোট ছোট লাগছে,
ঠাকুমা ভালো আছে।
বলে তোমার একটা চোখ ছোট। খাবে না, খাবে না, যা খেয়েছো। তোমার সাথে ঝিলিকের কথা হয়? ঝিলিকের ঝিলিকের কথা হয় তোমার সাথে? ঝিলিকের ঝিলিকের সাথে কথা হয়?
ও বলে খায় না।
মা সিরিয়ালের বল, মা সিরিয়ালের।
জানি তো আমি, কথা হয় আমার সাথে মেসেজে, ভালো না।
এই যে মা সিরিয়ালের নায়িকাটার কথা হচ্ছে ঝিলিক।
তোমার মতনই সেম কেস, কোনো ভ্যালু নেই।
লাইফ চলছে। হ্যাঁ দাদা বৌদি আজকে আমি নতুন,
কাকিমা খাবেন কখন?
বাবুর বসে ঝিলিক তো উজ্জ্বল বসে করে ইয়ে করে
হ্যাঁ ওই জন্য তো বললাম প্রচুর প্রচুর ভালোবাসা।
দিন খেয়েছি আমরা অনেক রাতে খাই গো।
ওর ডাকলে কাজ
হুম
প্রীতম ভাই ভালো আছে? হ্যাঁ প্রীতম ভাই ভালো আছে।
চলে যাবে এখন ওর ওর দাম নেই, কাজ কাজ পাচ্ছে না ঝিলিক।
টিনা কোথায় গেল?
ঝিলিক এখন কাজ নেই এখন, জানো?
কি বলছে?
ঝিলিক কোনো কাজ পায় না এখন, ঝিলিকও পায় না, অরিত্য পায় না।
আমি বললাম আমরা
অরিত্য কাজ চলে গেছে, ঝিলিকও কাজ চলে গেছে, ঝিলিকও কাজ চলে গেছে।
ও মা লাইভ করে বলছে, তাই
অরিত্য কাজ পায় না, ঝিলিকও কাজ পায় না।
ওর মা লাইভ করে বলছে। কি বলছে গো?
ও ওই যে বললাম
তুমি আসো না ডিউটাউনে,
কাকিমা খাবেন কখন?
দাঁড়া, ওই যে আগের দিন বললাম, আজ দেখলাম তোমার
কেন শুনতে পাবো না?
পিছনে খয়েরি নাইটি পরা দিদিটা, খয়েরি নাইটি পরা দিদি কি বলবে বলো?
খয়েরি পড়ার
হ্যাঁ,
এগুলো তোমায় কিছু বলতে পারছে লাইভে, তাহলে খুশি হবে।
কাকে বলছো?
কথা বলো।
আচ্ছা চলে আসো।
খয়েরি পড়ার নাইটিও দেখতে গেছে,
খয়েরি নাইটি পরা দিদিটা কিছু বললে একটু খুশি হবে। বলো খয়েরি নাইটি পরা দিদিটা কি বলবে?
কাকি আমায় বলছো? দেখ তোমাদের কাগজ না বলে যায় না।
এই যে দেখো, বলো এবার কি বলবে। ওই দেখো বলছে, ওই যে আগের দিন বললাম, আজ দেখলাম তোমার পিছনে খয়েরি নাইটি পরা দিদিটা।
বুঝতে পারছি।
হ্যাঁ যাও, তোমার ভালো হয়ে যাবে।
আগেরবার বললো ও কিছু বল, কি বললে খুশি হবে বলো?
কি খুব ভালো লাগে ওই দিদিটাকে, প্লিজ
তোমার মা বলো কাল
দিদিটা আমার মেয়ে
একবার
কাজ
তো, দিদিটাকে ভালো লাগবে না কেন?
বলো নাম নিতে আমার।
আমার আরেক মেয়ে আসার কথা, ওর নামটা নিয়ে নাও ওর।
হুম,
কি কোনটা?
সুইটি দেখছি তো নাকি?
এটা শ্রুতি সরকার।
শ্রুতি সরকার।
ও শুনেছো, তোমার নাম দিয়ে দিয়েছে।
তোমার ওই কালার বাংলা আজ থেকে কুড়ি আমি নিয়ে কাজ করবা, ঠিক আছে?
আমার আরেকটা মেয়ে আসার কথা ছিল গো, সেই মেয়েটা আসেনি, ওর দিদা অসুস্থ।
ইউটিউবার হতে যোগ্যতা লাগে, তোমার মতো আলু টাকা ইউটিউব হতে পারবে না, ঠিক আছে?
তো আমার এক মেয়ে চলে এসেছে, আরেক মেয়ে আসেনি। তোমরাও যদিও আমার সন্তানই।
তোমার ও তোমার লোকের তোমার লোকের পিছনে কাজ করতে পারবা, ওই হাজার বারোশো টাকা করে নেবা, দু হাজার টাকা নেবা, চলে আসবা। এর থেকে দাম নেই তোমাদের। কে কে চেনো তোমাদেরকে? বেকার সিরিয়াল করে ভাই, তোর মানুষ থাকে না কেউ। সিরিয়াল চলে এখন অ্যান্ড্রয়েড ফোন দেবে, ব্লগার ব্লগারদের দেখে।
কিছু তো আমি ভুল করিনি দাদা বৌদিকে বললাম আপনাদেরকে।
কি কি হচ্ছে?
আমার
এ তোমাকে ফোন করে আমার ঝগড়া লেগে যায়, আগে তুমি ঝগড়া লাগবে, আজকে ঝগড়া লেগে যাচ্ছে। সিরিয়াল আর ইউটিউব নিয়ে ঝগড়া লেগে যায়।
আমার নামটা নিয়ে একটু কিছু বলো দিদি, দারুণ লাগে তো।
কাকিমা আছো কোথায় আছো? নিউ টাউনে আছো না? নিউ টাউনে টালিগঞ্জে আছো, কোথায় আছো? না না ঠিক আছে, ঝগড়াটা ঝগড়া করলে তো ভালোবাসা বাড়ে, কখন বেরিয়ে যাবে বুঝতে পারবে না।
পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়,
হ্যাঁ
কি গাদাকে
পছন্দ হয়
গাধাকে যত
যত
না
পেটাও গাধাকে ঘোড়া হয়।
পিটাও গাদা কি ঘোড়া হয়।
তোমার, যখন ঝগড়া মনে হবে আমায় ফোন করবা,
বন্ধ করে দাও।
ঠিক আছে? তোমার গাড়ি করে দেবো।
অনন্দিতা দাস, অনন্দিতা ভালো আছো?
তুমি কাকে বলছো?
অনামিকা মানে মান্টি।
হ্যাঁ,
না না, অনিন্দিতা।
তোমাদের মান্টি
হ্যাঁ, অনামিকা মান্টি, মান্টি।
অনামিকা না অনিন্দিতা, কি বললাম?
অনন্দিতা,
তোমার আছে তোমার
অনিন্দিতা।
অনিন্দিতা, অনামিকা হচ্ছে মান্টি।
হ্যাঁ হ্যাঁ, ও কমেন্ট করে নাকি? হ্যাঁ
হ্যাঁ
তাই?
হ্যাঁ।
তুমি তুমি অতবার চুলটা এখন ঠিক করছো,
হ্যাঁ,
কে মান্টি?
হুম হুম হুম।
এমনি
কোথায় কি করছে?
কমেন্ট করে,
ভালো লাগছে।
কি করছে কিভাবে?
কমেন্ট করে এখন করলে
কাকিমা একটু ঠাকুরের গল্প বলুন।
হ্যাঁ, অনেকদিন পরে।
কি খাটলে
অনন্যা
অনন্যা আজকে লেট এসছো।
ডিরেক্টরকে চুমু খেয়ে এলে?
অনন্যা তোমাকে একটা জিনিস দেখাবো, তুমি দেখবে আমার মেয়ে এসছে, তুমি আরেকবার, তোমরা তো কেউ আসলে না, দেখো তোমাকে কিন্তু কালকে বলেছিলাম আজকে আসতে আসোনি।
এত লেট কেন? এই দেখো কত
এ ডিরেক্টর চুমু খেতে
দেখো
লোক
চায়,
দেখো
সবাই আছে, এই দেখো।
ডিরেক্টর চুমু খেতে চায়,
দেখেছো, ওই দেখো ওর পিছনে বাবা রয়েছে, শানু রয়েছে, মাসিমা রয়েছে, সবাই রয়েছে, মা বাইরে বেরালো।
কি চায়?
কি গো কাকিমা? হ্যাঁ বলো না।
বলো, কিছু বুঝতে পারছি না, খুবই চিন্তাতে কথা বোঝা যাচ্ছে না।
আর তুমি
আপনাদের নম্বরটা পাওয়া যাবে তাহলে কথা বলতাম।
নায়িকা পাঠ করতে গেলে অবতরণ নিতে হবে, তাই তো?
আমার নম্বরটা ইনস্টাগ্রামে পাওয়া যাবে, মেসেজ করে দিও। আমি তো গেছিলাম ভাই, ভাই লেট হলো, আমি তো গেছিলাম।
তাই লেট হলো। আমি তো
ও এরকম
কোথায় গেছিলে তুমি?
খেতে গেছি, তুমি চোখে দেখতে পাচ্ছ না?
বলে,
না
আমি খেতে গেছিলাম তাই লেট হলো।
এরকম ভাবে বলে।
ও
দূর থেকে দেখছো তো তাই বুঝতে পারছো না,
আমি এমনি চোখে কম দেখি এখন,
তুমি সুন্দর দেখতে, তুমি সুন্দর দেখতে বুঝতে পারছি,
চোখে চশমা পরা।
তুমি সুন্দর দেখতে আমি সেটা বুঝতে পারছি, ভালো থাকা না।
তাই জন্যই অনন্যার আজকে দেরি হয়েছে। মিষ্টি কাকিমা,
অনামিকা শীল,
এসছো?
দাস।
কি হাসি হাসি কেন?
অনামিকা দাস,
অনামিকা শীলের শেষ হাসিটা আমার মিষ্টি কাকিমাই হাস হাসবে
কি করে এসছো?
অনামিকা দাস।
হাসিটা আসবে বলেনি, শেষ হাসি আমার মিষ্টি কাকিমা।
আমি কিছু বলছি না, রাখো পরে ফোন করে রাখো।
হাসবে।
টাটা।
ও
ওসব বেকার কাজ করি না আমরা।
ও কাকু আমি ভালো আছি।
তোমাদের খাওয়া হয়ে গেছে? না গো অনন্যা, খাওয়া হয়নি।
রাখো, ফোন করে রাখো।
অনেক রাতে খাই। মাসি তুমি একটু খেয়ে শুয়ে পড়ো না মাসি, চলো
হ্যাঁ গো ভালো আছি অনন্দিতা।
ফোন করে রাখো।
কাঁঠাল ছাড়িয়ে দিই, কাঁঠাল ছাড়িয়ে দিই, চলো খেয়ে এসো বা সারাটা দিন না খেয়ে।
চারটে
চালিয়ে ওকে দিচ্ছি চাকরি চাকরি, তুমি জানো না।
তোমাদের খাওয়া হয়ে গেছে? না গো খাওয়া হয়নি।
হ্যাঁ
সিরিয়াল করে যে চাকরি ওকে আমি বলছি আসলে কাজ কাজ ধর, তোর কাছে কি কাজ যাবে?
কাকলি চক্রবর্তী হাই কাকিমা।
শুনতে বলছে না, শুনতে পাচ্ছি না,
হুম, কেটে দিই।
না,
আমি ফোন রেখে
না কেটে দে, কেটে দে।
তা ওরম ভাবে মাসি বলতে ওরম ভাবে কথা বলতে নেই।
আমার বন্ধু তো, ও আমাকে কত, ও আমাকে আমাকে চেনেছে আগে, তুমি জানো না। দু ঘন্টা চুপ করে দেবে। আমি আমি তুই করবি, তুই চাকরি, আমি তোকে যাবো, তুই নিয়ে যাবো বাড়ি।
পুরা চারটে দেখে তো
ভালো ভালো পাঠ করে মনে পা, নায়িকা মনে পাঠ করে ও,
তাই তাই
পঁচিশ হাজার টাকা করে পায়,
নায়িকা মনে একটা
তোমার
হ্যাঁ
পঁচিশ টাকা মাইনে
আইডিটা
পঁচিশ হাজার টাকা পায়।
পায় স্যালারি পায়।
কি? তোমার আইডি এবার,
অফ করে দিয়েছে, কেটে দিয়েছে।
হ্যাঁ কাটলাম, আমি কাটলাম, রাখছি বলে আমি কাটলাম।
হ্যাঁ
তোমার আইডির নাম কি কাকিমা?
ভালো হলে তারপর পায়
হ্যাঁ মনে
দেখতেও সুন্দর, দেখতেও সুন্দর,
এক্ষুনি মেসেজ করছি।
মাসে মাসে
কবিতা দীপক,
হ্যাঁ আবার ওয়েব সিরিজ করে দাদা,
মাসে পায়।
আমার ইনস্টাগ্রাম আইডি কবিতা দীপক।
কালো দেখতে খারাপ না।
দেখতে খারাপ না কিন্তু, দেখতে সুন্দর।
সবই করে টপ মডেল
তোমার তো সবাইকে দেখতে ভালো লাগে বাবা।
না না আমার ভালো লাগে।
কাকু আমরা একাদশী করেছি, তোমরা করেছো? না গো আজকে একাদশী কর, এই মাসে করেছে একাদশী।
মাসি করেছে একাদশী, আজকে আমার একাদশী করা হয়নি।
দিয়ে আসো, দিয়ে যাবে এখানে।
আমি অপারেশনের পর থেকে সবকটা একাদশী করতে পারি না গো।
সবাই করছে,
কি বলছে?
কেন তোমরা তো অনেকেই জানো অপারেশন হয়েছে, যার জন্য আগে করতো,
ঢাকা থেকে করতো।
কাকে ফোন করছো?
এ কারণে এখন শরীরটা ঠিকঠাক যাচ্ছে না।
হ্যাঁ, এই মেয়েটা দেখতে সুন্দর।
নিখিলে দেখছো না, টপ মডেল একটা শুটে দশ হাজার টাকা ইনকাম সব।
এই মেয়েটা দেখতে
এটা কি করে? ইউটিউবার।
এ তোমার সিরিয়াল করতো, এখন সিরিয়াল টপ টপ মডেল হয়ে গেছে কলকাতায়।
কেমন আছো? আমি নৈহাটি থেকে বলছি,
হ্যাঁ, যত জুয়েলারি, যত সব সব
আমি তো ওই
কাকলি চক্রবর্তী।
না, এই মেয়েটা কি সুন্দর।
ডিমান্ড আছে তাহলে
ভালো আছি কাকুলি, তুমি কেমন আছো বলো?
ভালোই ডিমান্ড, ভালো জিনিস। তোমার এখন এখন জাস্ট ক্রিকেট করছে, ইন্ডিয়া ইন্ডিয়া হয়ে খেলতেছিল কি নাম
কালকেই তো নৈহাটি থেকে প্রীতম ঘুরে এলো।
বলছে কাকু প্রীতমকে আস্তে কথা বলতে, ও আস্তে কথা বলতেই পারে না। এই প্রীতম তোর কথা সবাই বলছে আস্তে কথা বলতে, ওই দেখো
কেন
না সবার সাথে গল্প হচ্ছে না তাই জন্যই।
কেন আসতে
কি
কেন সবাই আছে তো ওখানে, সবার সাথে গল্প করছে।
কোথা থেকে কোথা থেকে করে কি বলছি না বলো।
আস্তে কথা বলতে পারে না।
অফলাইন আছে।
আর অফলাইন
হুম, সবাই অফলাইন।
মাসি আমার আসবে বলছে।
কি বলছে?
তোমাদের ওই টাইম কল কয়টা অবধি জল থাকে?
কি বলছে রমা?
সকালবেলায় ছয়টা থেকে দশটা, চার ঘন্টা।
আচ্ছা কাকিমা,
দুপুরবেলা দু ঘন্টা, বিকালবেলা এক
হ্যাঁ।
নাম্বারটা তোমাদের পুরো নিজের কাকিমা বলে মনে হয়, খুব ভালো লাগে।
ঘন্টা। Thank you, চলে এসো আমাদের বাড়িতে।
দা তোমার জন্য কি আসবো, উজ্জ্বলকে ম্যাচ করবো, ইনস্টাগ্রাম ম্যাচ করবো, নাম্বার নেই আমাদের। উজ্জ্বল সঙ্গে দেখা করবো, দাদা ভালোবাসো গান
খড়গপুর থেকে বলছি।
উজ্জ্বল।
হ্যাঁ দেখছি।
দেখি দিতে বলবো।
পাশে কে গো ওরা কাকিমা?
এরা আমার নিজের লোক, আমার দাদা, আমার দিদি, আমার মাসিমা, আমার ছেলে, আমার মেয়ে, বুঝতে পেরেছো?
আমি প্রতিশোধ নেবে না, আমি বাধা দেবো না। একবার বলে না কেন আমার হবে না, এটা দিয়েছে তাই তাই।
অনেকেই আছে।
প্রতিশোধ নেবে না, আমি বাধা দেব না।
বাথরুম থেকে আসছি, বাথরুম যাচ্ছি ওপরে।
এটা
কাঁদছে বলছে সবাই কাঁদছে।
আমি এটা লিখে পড়ছি।
ভালো থেকো তোমরা সবসময় কাকু কাকিমা ভাই, একদম
রাই আমি তো অনেকদিন পরে, কেমন আছো?
ভালো আছি।
অনেক পালিয়ে
তোমরা কেমন আছো বলো?
লাগবে না রিমি মানে এই বলছে রিমি ফিরিয়ে নেবো,
আচ্ছা, রাই আমাদের কোথায় বাড়ি বলো তো?
ভুলে গেছি।
মায়াপুরে বাড়ি।
তুমি বাড়ি বলছি না, বলো না আমি খবর দিয়ে
হ্যাঁ
ওরা অন্য জায়গায় ব্যাঙ্গালোর না কোথায় যেন থাকে না ওরা?
এসো, আমার যেতে হবে না। রিমিকে ফিরিয়ে নেওয়ার জন্য রিমির মা এসে বললো তুমি অল্প দিয়েছো তো দুটো আমাকে একটা লাইফে আসবে, দুটো কোনো দিতে চায় না, আবার রসনা তুমি আসবে, কত চলবে আর
চলো চলো টাটা। আমি আবার কালকে আবার লাইভে আসবো। চলো এখন আমি সবাইকে খেতে টেতে দেবো তো। হোম ট্যুর দেখিয়ে দিনে
উত্তর দেওয়ার দরকার নেই, কি
এটা দিদি, এটা একটা ফ্যান, আমার জানা সব।
তাহলে বলবে আমি কোনোদিনই আর ইয়ে এসব করবো না।
তুমি একটু কথা বলতে কমেন্ট করতে বাথরুম থেকে আসছি।
বর্ষা, আমার মেসেজ রিপ্লাই করো প্লিজ।
কিচ্ছু
আমার যখন কুপন গুলো লাগে লাইফে পাঠাবো,
হ্যাঁ,
আমি কালকেও বললাম তোমার মাকে আমি
কালকে
লাইভে বসে
বললাম না, দিদি বললো না, না মাসিমা ছিল, আমি ওর মাকে বললাম না।
হ্যাঁ
হ্যাঁ চলো, কালকে চলো, চলো
চলো আমাদের আমাদের
এরকম থাকা যাবে না, খাবার নিয়ে
তাড়াতাড়ি চলো, ব্যাগটা গোছাও।
অনন্যা,
দিয়ে যাবো
হুম কি অবস্থা,
কিন্তু তুমি কি
জ্বালাবে।
জ্বালাবেই মানে।
এই
কিছুদিনকার জন্য দীঘা হচ্ছে।
হ্যাঁ, আবার দুই মাস
হয়ে গেছে
কিন্তু তুমি কি একজনের মধ্যে আমায় মনে রাখবে
আবার আবার
বললাম কালকে চলে যাবো, ও সে থাকবেও না, আমরা ছাড়বো না,
কাকিমা? আমি তো তোমায় অনেক আপন মনে করি। কেন রাখবো না?
হ্যাঁ,
সারা জীবন ছাড়বো না।
লাইটটা শেষ হয়ে যাবে।
হ্যাঁ, সে আমার লাইফ শেষ করবো, নিজের লাইফ শেষ করবো, আমার লাইফ শেষ করবো। লাইফ অফ করেছিস ভাই?
না, দরকার দরকার।
না অন্য।
না না,
লাইট অফ করো,
লাইটটা করে দাও এখন।
চলো টাটা।
মানে পাগল নাকি তোমরা?